এই পড়ে যাবেন, পড়ে যাবেন, পড়ে যাবেন। কি বাবারে, ধরো ধরো ধরো, এটা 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 বসেন।
আমার শরীর খুব দুর্বল,
ইনার একটা সমস্যা আছে, আগের বাড়ি আমি এসেছিলাম তখনই দেখেছি ইনার প্রেশারের সমস্যা আছে হয়তো না, ইনার একদম মাথা চোখ মাঝে মাঝে মাথা ঘুরে উঠে, তো এই শরীর দুর্বল, ইনি এতটাই খারাপ অবস্থায় আছে এবং তারপরে আবার পুলিশের ভয়ে ইনারা আরো পুরো একদম ভয়ে মানে জড়সড় হয়ে গেছে।
প্রেশারের সমস্যা, চোখ মাথায় ঘুরে না, শরীর দুর্বল।
খাওয়া দাওয়া নাই।
খাওয়া দাওয়া কিচ্ছু নাই। আজকে কি খেয়েছেন?
আজকে সকালে পান্তা ভাত খেয়েছি, ওই যে বেদান মঞ্চের থেকে 5 টাকা করে ভাত দেয়, ওই ভাত 10 টাকা নিয়ে আসি, ওই বেদান মঞ্চ থেকে ভাত নিয়ে আসি, এই রাত্রে খাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। বলছি আপনাদের বাড়ি এখানে?
হ্যাঁ, এখানে।
এই ছেলেটা কি সত্যি চলে গেছে?
হ্যাঁ, সত্যি চলে গেছে।
চলে গেছে।
হ্যাঁ, পুলিশ আসছিল দুইবার তিনবার, খোঁজ করে গেল, পায় নাই।
পুলিশ আসছে ইনাদের বাড়িতে? হ্যাঁ,
তো বলে কোনছে না যদি পাই তাহলে নিয়ে চলে যাব।
ইনাদেরকে তুলে নিয়ে চলে যাবে।
হ্যাঁ, তুলে নিয়ে যাব, যে যদি এর ভাই চলে গেল তাহলে বড় ভাইকে তুলে নিয়ে যাব,
হ্যাঁ, ও বলছো ভাইকে যদি না নিয়ে আসে তাহলে ওর এই ভাইকে নিয়ে চলে যাবে।
বড় ভাইটাকে নিয়ে চলে যাব।
তোমার বাড়ি এখানেই?
হ্যাঁ, পুলিশ এসে বলছে যে ওকে যদি এনারা যদি না নিয়ে আসতে পারে তাহলে এর দাদাকে, মানে যে ছেলেটা চলে গেছে সঞ্জিত দাস, তার দাদাকে তুলে নিয়ে যাবে।
পুলিশ এসে কি বলছে? হ্যাঁ হ্যাঁ, ও
1 মাস না 3 মাস টাইম দিয়েছে, তার মধ্যে যদি এনারা যদি মানে না হাজির করতে পারে ওদেরকে, তাহলে এদেরকে ধরে নিয়ে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, মানে এই ছেলেটাকে নিয়ে চলে যাবে বলছে।
হ্যাঁ।
হ্যাঁ, আমাকে বলছে।
মানে তুমি যদি তোমার ভাইকে না নিয়ে আসতে পারো তাহলে তোমাকে নিয়ে যাবে।
হ্যাঁ, বলছে আমাকে নিয়ে যাবে।
তোমরা খুঁজছো না?
আমরা খুঁজবো কি করে, আমরা তো কোনো খোঁজ পাচ্ছি না।
হ্যাঁ, এতে খোঁজার সামর্থ্য নেই।
সামর্থ্য আছে না, এদের সামর্থ্য নাই, দেখতেছি নেই তো।
নাই।
এরা তো পুরো ত্রিপলের বাড়ি, খুব গরিব, আর ইনি তো আবার এই রিক্সাটা চালায়, তাই তো?
হ্যাঁ,
মানে চলতে পারে না।
হ্যাঁ, মানে খুব চলতে পারে না, খাইতে পারে না, কোনো ঠিক মতন রাত করে ঘুমাতে পারে না।
এরা চলতেই পারে না। এরা মনে হয় যে এরা দুজন যদি কাজ করে তাহলে মনে খাবার জুটবে, না হলে জুটবে না।
যদি খাওয়া জুটলো তাহলে খালো, না তো নাই।
খাবারই তো নাই বাবা, কি খাবো
এদের তো
সারা জীবন খালি
রে?
নিজেরই অভাব, এরা কোথায় খুঁজবে?
কান্না কান্না কান্না, খুঁজ খুঁজ, কোথায় থেকে খুঁজবে? ওর তো খোঁজা মতন সম্বন্ধ নাই, ক্ষমতা নেই যে খুঁজবে।
আমাদের অত টাকা পয়সাও নাই যে আমরা টাকা পয়সা খরচা করে ছেলেকে নিয়ে আসবো, ওইরকম আমাদের ক্ষমতাও নাই।
আমরা।
ব্যবস্থা করে দেবো। হ্যাঁ, পুলিশ নিজে বলেছে।
পুলিশ বলছে?
হ্যাঁ, এখন আসলে ওরা ওদের ভালো হবে, কিন্তু পরে আসলে ওদের আরো অবস্থা খারাপ হয়ে যাবে।
এখন এই এপ্রিল মাস না কি মাস আছে, এপ্রিল মাস আসলে পরে অন্য কেস দিয়ে দেবে একটা।
আচ্ছা আচ্ছা, মানে পুলিশ বলেছে যদি ওরা চলে আসে,
এখন আসলে
হ্যাঁ
এখন যদি চলে আসে তাহলে বাঁচিয়ে দেবে।
বাঁচায় দিবে আর কি, বাঁচিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো সঞ্জিত দাস, তুমি শুনতে পাচ্ছ, তুমি যেখানেই আছো, আমি জানি তুমি আমার ভিডিও দেখছো, তুমি প্রতিনিয়ত আমার ভিডিও দেখো, তো তোমাকে আমি বলছি তুমি যেখান থেকে দেখছো আমার ভিডিওটা, তুমি বাড়ি ফিরে আসো, তোমার বাবা মায়ের মুখের দিকে তাকিয়ে। এই মানুষটা কিন্তু 20 টাকা দিন রিক্সা চালাচ্ছে, কান্না করে করে এরা কিন্তু সব পাগল হয়ে গেছে। এই যে তোমার দিদা আছে, এরা কান্না করছে সবাই, পুলিশের ভয়ে এরা বাড়িতে থাকতে পারছে না। তুমি যেখানেই থাকো তাড়াতাড়ি বাড়ি ফিরে আসো, এই পরিবারটিকে তুমি বাঁচাও, নাহলে এরাটাকে নিয়ে তুমি বাড়ি চলে আসো, তোমার সব ঠিক হয়ে যাবে।
কোনো ভয় নাই ওদের।
আপনাদের বাড়িতে এখন টাকা পয়সা কিছু আছে?
আমাদের বাড়িতে টাকা পয়সা কোথায় রোজগার নাই।
কিচ্ছু নাই, কিচ্ছু হবে না। সঞ্জিত দাস, তোমাকে বারবার বলছি, তোমার পরিবারটা কিন্তু পুরো রাস্তায় নেমে গেছে, তোমার জন্য তোমার বাবার মুখের দিকে তাকানো যাচ্ছে না, তোমার মায়ের মুখের দিকে তাকানো যাচ্ছে না, এরা সারা দিন রাত কান্না করছে।
তোমার দাদা কাজে যেতে পারছে না, পুলিশ তোমার দাদাকে তুলে নিয়ে যেতে যাচ্ছে।
পুলিশ চলে যাচ্ছে। আমি যেখানে কাজ করি ওখানেও পুলিশ যায়।
ও, তুমি যেখানে কাজ করছো সেখানে পুলিশ চলে
বাইকের দোকানে
থানার
যাচ্ছে।
কাজ করে।
সামনে গ্যারেজ আছে বাইকের, ওখানে কাজ করি।
হ্যাঁ, আচ্ছা,
তো ওখানে কাজের মাধ্যমে পুলিশ বাইক ঠিক করতে আসে, বলে যায় একবারে, বলে তুই তো ভাইকে খোঁজ, না আমি তোকে উঠাই নেবো, তোকে উঠাই নেবো।
হ্যাঁ, আচ্ছা, এরম বলছে তো বলবেই তো, মানে একটা নাবালক মেয়েকে নিয়ে তোমার ভাই চলে গেছে, একটা নাবালক ছেলে, তো পুলিশ তো এসে পরিবারকে চাপ দিবেই, পুলিশের তো সেটা দায়িত্ব, পুলিশের তো সেটা ডিউটি,
হ্যাঁ, ডিউটি, হ্যাঁ,
মানে একদম থানার কাছেই।
পুলিশ তো সেটা করবেই, আইনের কাজ তো পুলিশ করবেই।
সরকারি ডিউটি ওরা করবে
হ্যাঁ, যদি আপনার ছেলে কোনো মেয়েকে নিয়ে চলে যায়, পুলিশ তো আপনার উপরে এসে চাপ দেবে, তাই না?
অবশ্যই, চাপ দিবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আমি সঞ্জীব দাস তোমাকে বলছি, তোমার বাবার তোমাকে খোঁজার কোনো ক্ষমতা নেই, মানুষটা 10 টাকা নাই যে কিছু খায়।
বাবা সন্দীপ তুই চলে আয়। আমাদের বলছে কাউন্সিলর সবাই বলছে পাড়াতে চলে আয়, তোর কোনো অসুবিধা হবে না।
বন্ধু।